শুভ সকাল। চম্পা হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বরাবরের মতো আবার ভিডিও নিয়ে আসলাম। দেখুন মনোরম পরিবেশে হাঁস, কত সুন্দর একটা পরিবেশে হাঁস খামারটি। দেখুন চারিদিকে আমাদের এখানে ধান লাগানো মোটামুটি শেষের দিকে, কিছু কিছু আছে খালি, ওই যে মাঠ প্রায় ভরাট হয়ে গেছে। আর আমরা তো আবদ্ধভাবে খাওয়াচ্ছি হাঁসকে। এখনও আবার আগের মতো ডিম পাড়তেছে, মাঝখানে ডিম কমে গেছিলো। কথায় আছে না, ভাঙা গড়া এই জীবনে আছে স্বর্গপর। কথা এরকমই। হাঁস পালনে কিছু লাভ, কিছু লস, সব মিলেই আছে। কারণ আসলে ব্যবসা ক্ষেত্রে এরকম হয়, আপনি লাভ লস যেখানে আছে সেটাই ব্যবসা বলা হয়। আপনি যদি শুধু লাভ করবেন এরকম না, কারণ প্রাকৃতিক কিছু নিয়ম আছে, প্রাকৃতিক আপনাকে কিছু জ্ঞান দিবে, প্রাকৃতিক আপনার কাছ থেকে কিছু নিবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি ধৈর্যশীল, ধৈর্য ধারণ করে থাকতে হবে। আপনি যে কাজে করেন তাহলে আপনার সফল পাওয়া যায়। এই জন্য আপনি ঘাবড়ে গেলে হবে না, কারো কথায় আপনি কান দিলে হবে না। আপনি নিজের লক্ষ্য আপনাকে স্থির করে রাখতে হবে। আপনি যে যাই কিছু করেন, আপনি নিজের চিন্তা ভাবনা নিজের কাছে আপনি অঙ্গীকারবদ্ধ করে রাখতে হবে। তাহলে না হলে আপনি সফল হতে পারবেন না, কারণ সফল হওয়া এত সহজ না। যাই হোক, আমার এই খামারটি আমার এক, মানে এই হাঁসগুলো আমার কাছে নিজের মানুষের মতো মনে হয় এখন। তাদেরকে দেখলে আমার শান্তি লাগে, কারণ তাদেরকে আমি ছোটোবেলা থেকে পালেছি, ছোটোবেলা থেকে পেলে আমি পালন করে তাদেরকে আমি বড় করেছি। তাদেরকে এখন আমি খাবার দিই, তারা যখন খাবার খায় তখন আমার ভালো লাগে। আচ্ছা, ডিম দিই, যা ডিম দিই এতে তাদের খাওয়া চলে, এবং আমার হয়তো যদি ডিম বেশি পারে তাহলে আমার কিছু খরচ চলে আসে এখান থেকে, কিছু আয়ের উৎস হয়। এই অবস্থা। আসলে মানুষ বাড়িতে যেমন গরু পালন করে, নানান পশু পাখি যেগুলো পালন করেন, এগুলো তো মানুষের সাথে যেমন একটা আপনার জড়িয়ে আছে জীবনের সাথে, ঠিক তেমনি আমিও এই হাঁসগুলোকে আমার জীবনে কিছু অংশ হিসাবে আমি এগুলো আমি পালন করি। কারণ আপনার লাভ, শুধু লাভ, লাভের কথাই করি না। মানুষের একটা ইচ্ছা থাকে, ইচ্ছা থেকেই কোনো কিছু হয়। এই ইচ্ছা নিয়ে আমি আজকে এই পর্যন্ত এসেছি। কারণ আবার ইচ্ছা থাকতে থাকতে আপনার ইচ্ছা থেকে অনেক কিছু আশা হয়, আশা উপলব্ধি হয়। আবার আশা থেকে তো আপনার অনেক কিছু স্বপ্ন বের হয়। ঠিক তেমনই হয়তো আমারও এই হাঁস নিয়ে কিছু চিন্তা ভাবনা আছে, স্বপ্ন থাকতে পারে, এটাই স্বাভাবিক। তাই যারা হাঁস খামার করবেন তাদেরকেও বলবো, আপনার যেটা ভালো লাগে, আপনার যদি হাঁস পালন করতে ভালো লাগে আপনি করবেন, আপনার যদি গরু পালন করতে মন চায় গরু পালন করবেন, যার যেটা মনে তৃপ্তি মিটে এটাই করবেন, কারো কথায় কান দিবেন না। আপনার মনে যেটা তৃপ্তি লাগে এটা করবেন, তাহলে আপনি শান্তি পাবেন। আসলে টাকা পয়সার বিষয় না, টাকা পয়সা মানুষের আছে, আজকে আছে কালকে নাই, এটাই স্বাভাবিক। দেখুন হাঁসগুলা দেখলে আপনার মায়া লাগতে পারে। দেখুন হাঁসটা কত সুন্দর শান্ত শিষ্টভাবে আছে। দেখুন তারা কিন্তু আমাকে চিনে, মালিক, এই যে মালিক আসছে, মালিক আসলে তারাও অনেক শান্তি বোধ করে, স্বস্তি বোধ করে। কারণ তাদের খাবার নিয়ে টেনশন করা লাগে না। খাবার তো জানি আমাদের খাবার সময় মতো চলে আসবে, আমাদের মালিক আমাদের খাবার চলে দিবে সময় মতো, কোনো টেনশন নাই। ঠিক এরকমই হওয়া দরকার। আমরা আমাদের ছেলে মেয়ে বাচ্চাদের যেমন পালন করি, এটাও কিন্তু আমাদের সন্তানের মতোই, আপনার সন্তানের মতোই আপনি তাদেরকে আদর যত্ন করতে হবে। ওষুধ, ভ্যাকসিন কখন কী লাগে, সর্দি হলে সর্দি ওষুধ, ভিটামিন, জিঙ্ক এইসব দিবেন, তাহলে আপনি খামারে সফল হতে পারবেন। আর আপনি যদি চিন্তা করেন যে না, আমি শুধু ধান কুড়া খাওয়াই তাদেরকে দিন পার করব, এবং খোলা যখন মাঠগুলো যখন খালি হয়ে যাবে তখন আপনি মাঠে ছাড়বেন, ছেড়ে তাদেরকে পালন করবেন। আবার যখন যে আপনার ধান খেতে লাগানো হইতেছে, কদিন বুদ্ধি করে রাখবেন, ধানের ধান খাওয়াবেন, কুড়া খাওয়াবেন। আসলে এইভাবে যদি আপনি তাদেরকে খাওয়ান, আপনি সুফল পাবেন না এবং তাদেরকেও আপনি কষ্ট দেওয়ার মতো হলো তাদের। কারণ আপনি বুদ্ধি করে তাদেরকে ধান কুড়া খাওয়ায় স্বাস্থ্য তাদের ভেঙে যাবে, চেহারা ভালো হবে না, তাদের কষ্ট লাগবে। আসলে এভাবে জিনিস পালা হচ্ছে না পারলে ভালো, আমার মনে হয় যেটা। যার কারণে আমরা ভালোভাবে, আপনি ভালোভাবে খাবেন, মাংস খাবেন, মাংস খাবেন, সপ্তাহে একদিন মাংস খাবেন, আর আপনি তাদেরকে ধান শুধু কুড়া খাওয়াবেন, এইভাবে আপনি দিন পার করবেন। আবার হে আপনি যখন এই ধান কাটবে, বাবা ধান কাটার পরে আপনি আবার ছেড়ে দিবেন, তারা খাবে, তখন ডিম দিবে। ওই আশায় আপনি যদি দিয়ে পালেন হাঁস, তাহলে কোনো লাভ নাই, তাদেরকে কষ্ট দিয়ে কোনো লাভ নাই।
এই অবস্থা। আপনি হয়তো বাড়িতে দুই একটা, চারটা, পাঁচটা পালতে পারেন, ওটা কোনো ব্যাপার না। কিন্তু আপনি এইভাবে আপনি অনেকগুলো হাঁস পালন করলে অবশ্যই আপনাকে একটা বাণিজ্যিক আকারে চিন্তা ভাবনা করতে হইব, আপনার পুঁজি থাকতে হবে, আপনার খাবার ব্যবস্থা করতে হইব। 100 হাঁস পালনে মাসে কত টাকা আয় হয়, কত টাকা ব্যয় হয়, অনেক কিছু আপনাকে জানা লাগতে পারে, এবং কখন কী রোগ হয়, এইসব। তো আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আমি অনেক কিছু শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।